দুইশো
ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাইশশো কয়, সাতাইশশো কয়, সাতাইশশো কয়, সাতাইশশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো পঞ্চাশ কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়,
চোদ্দশো কন, পনেরোশো কন, পনেরোশো।
পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা,
একশো টাকা ছয় হাজার,
ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার একশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার।
পাঁচশো কন,
দর্শক, ইউটিউব চ্যানেল পালেরচর ফিশে আপনাদের নতুন আরেকটি পর্বে স্বাগতম। বন্ধুরা, আবারও চলে আসলাম পালেরচর মাছের হাটে। এই হাটটি শরীয়তপুর জেলা জাজিরা থানা পালেরচর ইউনিয়নে অবস্থিত। এই হাটে প্রতিদিন সকাল ছটা এবং দুপুর দুটা থেকে সপ্তাহে সাত দিনেই বিভিন্ন ধরনের পদ্মার তরতাজা মাছের নিলাম হয়ে থাকে। ইচ্ছে করলে আপনিও একজন মাছ ব্যবসায়ীকে সাথে নিয়ে এই নিলামে অংশগ্রহণ করতে পারবেন। পঞ্চাশ এবং একশো টাকা লাভ দিলে এই মাছগুলো আপনারা কিনে নিতে পারবেন। আর এই হাটে যদি আপনারা সরাসরি আসতে চান, শরীয়তপুরগামী যে কোনো পরিবহনে কাজিরহাট নতুন স্ট্যান্ডে নেমে এখানে অটো অথবা ভ্যানে চড়ে এই হাটে সরাসরি আসতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার এরকম মাছের ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব।
এটা কত? এটা এটা কত? এটা
ছাব্বিশশো,
এটা কত? এটা
ছাব্বিশশো,
ওটা নেন না, খামাই পরে টানেন, আমরা দল উঁচু হয়ে গেলে দেখতে পাই। এটা কত? এটা
ছাব্বিশশো কম,
ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাইশশো কয়, সাতাইশশো কয়, সাতাইশশো কয়, সাতাইশশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, উনত্রিশশো কয়, তিন হাজার কয়, একত্রিশশো কয়, একত্রিশশো, বত্রিশশো কয়, তেত্রিশশো কয়, চৌত্রিশশো কয়, পঁয়ত্রিশশো কয়, ছয়ত্রিশশো কয়, সাতত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, নশো টাকা, নশো টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, এ বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, এ বারোশো টাকা।
বত্রিশ, পঁয়ত্রিশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
আকাশ, আকাশের
পনেরোশো কন,
সাড়ে তিনশো, আকাশের, আকাশের সাড়ে
হ্যাঁ পনেরোশো কন, পনেরোশো কন, পনেরোশো কন,
আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, উনিশশো কয়, দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একুশশো কয়, একুশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আর একুশশো ছয়শো কয়, পঞ্চাশ কয়, সাতশো কয়, সাতশো কয়, সাতশো কয়, সাতশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আটশো, আটশো কয়, আটশো কয়, আটশো কয়, আটশো কয়, পাঁচশো, আটশো, পাঁচশো, আটশো, নশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়,
দুই হাজার পঞ্চাশ কন, পঞ্চাশ কন, হ্যাঁ থোড়া করে কও, থোড়া করে
পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো পঞ্চাশ কয়, উনিশশো পঞ্চাশ কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ।
পঞ্চাশ কম পঞ্চাশ কম
ক ক চোদ্দশো কও, চোদ্দশো, ষোলোশো,
পনেরোশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ কয়,
পঞ্চাশ
উনিশশো,
পঞ্চাশ কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, আর একুশশো টাকা, একুশশো পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়,
দুই হাজার কম একুশশো কম। এই সাগর
পঞ্চাশ কন,
তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, কয়বা তেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আর তেরোশো পঞ্চাশ
বাদ দেন,
সুজনের মাছ
পঞ্চাশ কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়,
চোদ্দশো কন, পনেরোশো কন, পনেরোশো
পঞ্চাশ টাকা
পনেরোশো পঞ্চাশ কয়, পনেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পনেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, সুয়েল দুই হাজার কয়, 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 দুই হাজার একুশশো কয়, একটা মাছ একুশ, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো
ষোলোশো বাইশশো
পঁচিশশো পঁচিশশো কন
পঞ্চাশ কয়, পঁচিশশো কয়, পঁচিশশো, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, উনত্রিশশো কয়, উনত্রিশশো কয়, উনত্রিশ, তিন হাজার কয়, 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 আর তিন হাজার টাকা, তিন হাজার মিলন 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 দুই হাজার কয়,
কইছি উনত্রিশ বল মাছ দেন আছে
বাইশশো
বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, বাইশশো, তেইশশো কয়, তেইশশো কয়, তেইশশো কয়, তেইশশো কয়,
পঞ্চাশ,
পঞ্চাশ
তেইশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চব্বিশশো কয়, চব্বিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, শুয়ে চব্বিশশো পঞ্চাশ শুয়ে
পঞ্চাশ
ষোলো
পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়,
পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ
উনিশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, আর একুশশো টাকা, একুশশো।
ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো সত্তর টাকা, সাতশো টাকা। এ সাতশো টাকা তো রয়ে গেছে, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা রয়ে গেছে। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, এ সাতশো পঞ্চাশ টাকা।
ছ হাজার কন ছ হাজার
ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার কয়, একশো কয়, দুশো কয়, দুশো কয়, তিনশো কয়,
একশো কও, একশো,
পাঁচশো কন
পাঁচশো কয়, ছয় হাজার ছয়শো কয়, ছয় হাজার সাতশো কয়, ছয় হাজার আটশো
ছয়শো, আটশো
সাত হাজার টাকা
কয়, সাত হাজার কয়, সাত হাজার কয়, সাত হাজার কয়, একশো কয়, একশো কয়, একশো
একশো
পঞ্চাশ,
কয়, একশো পঞ্চাশ কয়,
সাত হাজার চারশো টাকা
দুইশো
দুশো কয়, সাত হাজার চারশো কয়, সাত হাজার চারশো কয়, সাত
মাছ পামু।
পাঁচশো কতি
হাজার পাঁচশো কয়, সাত হাজার পাঁচশো কয়, সাত হাজার পাঁচশো কয়, টান দিন।
এটা দিলাম। হ্যাঁ
একশো টাকা ছয় হাজার
ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার কয়, ছয় হাজার একশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার পাঁচশো কয়, ছয় হাজার ছয়শো কয়, ছয়
পাঁচশো কন
সাত হাজার
সাতশো কন
হাজার সাত
তিনশো।
সাত হাজার চারশো
হাজার তিনশো কয়, সাত হাজার পাঁচশো,
হ্যাঁ
ছয়শো
ছয়শো কয়, সাত হাজার ছয়শো কয়, সাত হাজার ছয়শো কয়, সাত হাজার ছয়শো কয়, কয়বা সাত হাজার ছয়শো কয়, সাত হাজার ছয়শো কয়, সাত হাজার ছয়শো কয়, সাত হাজার ছয়শো
দিয়ে দেন উজ্জ্বল করে।
দিয়ে দেন অজুল করে দেন দেন
কয়, আজ দশ হাজার কয়, দশ হাজার কয়, দশ হাজার কয়, দশ হাজার কয়, এগারো হাজার কয়, এগারো হাজার কয়, এগারো হাজার কয়, এগারো হাজার কয়, একশো কয়, এগারো হাজার দুশো কয়, এগারো হাজার তিনশো কয়, এগারো হাজার চারশো কয়, এগারো হাজার পাঁচশো কয়, এগারো হাজার ছয়শো কয়, এগারো হাজার সাতশো কয়, এগারো হাজার আটশো কয়, বারো হাজার কয়, বারো হাজার দুশো কয়, বারো হাজার তিনশো কয়, বারো হাজার তিনশো কয়, বারো হাজার চারশো কয়, বারো হাজার চারশো কয়, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো কয়, বারো হাজার ছয়শো কয়, বারো হাজার সাতশো কয়, বারো হাজার সাতশো কয়, বারো হাজার আটশো কয়, বারো হাজার নয়শো কয়, বারো হাজার নয়শো কয়, বারো হাজার নয়শো কয়, বারো হাজার তেরো হাজার কয়, তেরো হাজার কয়, তেরো হাজার কয়, তেরো তেরো হাজার কয়, তেরো হাজার কয়, তেরো হাজার কয়, তেরো হাজার কয়, তেরো হাজার একশো কয়, একশো কয়, একশো কয়, দুইশো কয়, তেরো হাজার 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 দুইশো।
এগারো হাজার করে একশো কইছি কইছি হ্যাঁ বারো হাজার দুইশো কোন আপনি হ্যাঁ আটশো কোন কোন আপনি তেরো হাজারই কোন পুরোটা মিল করেন।